তো ফজর ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত এই সেমিনারে যারা এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসলে আজকের এখানে যে টপিক, দেশ গড়ব কিভাবে, আলোচনা, মতামত, চিন্তাধারা। আসলে দেশ গড়ার এই আলোচনা, এই কথা, এগুলো তো আমরা আগ থেকে শুনে আসছি। কথা হচ্ছে যে এগুলো আমরা কতটুকু পরিমাণ বাস্তবায়ন করছি এবং আমাদের সংকটগুলা এটা নির্ণয় করা, মূলত কোন জায়গায় আমাদের সংকট, এগুলো বাস্তবায়ন হচ্ছে না কেন। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, প্রায় 225 বছর আগের দিকে যদি যাই, দেশ একদম ইংরেজ থেকে শুরু করে প্রতিটা যুদ্ধে আলেম সমাজ এবং ইসলামপন্থীদের ব্যাপক অংশগ্রহণ ছিল এবং অনেক বড় বড় অবদান ছিল। কিন্তু যখন দেশ স্বাধীন হয়ে এসেছে, তখন ইসলামপন্থীদের নানাভাবে কোণঠাসা করে রাখা হয়েছে, তাদের অবদানগুলোকে স্বীকৃতি দিচ্ছে না। যেমন আমরা রিসেন্টলি দেখেছি যে এই যে একটা 2024 একটা বিজয় হয়েছে, এই বিজয়েও আলেম সমাজ এবং ইসলামপন্থীদের অনেক বড় বড় অবদান ছিল, আমরা সেটা আমাদের সামনে বিরাজমান। কিন্তু দেশ যখন এই স্বৈরাচার থেকে স্বাধীন হওয়ার পর আমরা দেখলাম যে যখনই শাপলা চত্বরে যখন একটা ব্যানার লাগানো হয়েছিল যে শহীদ চত্বর নামে, কিন্তু সেটা খুলে ফেলা হয়েছে এবং নানান ধরনের কথাবার্তা বলা হয়েছে। যদি এক আবু সাইদ শহীদের কারণে যদি শহীদ আবু সাইদ চত্বর নাম রাখা হয়, তাহলে এই শাপলা চত্বরে তো ইমানের দাবি নিয়ে আমাদের শত শত ভাই শহীদ হয়েছিল, তাহলে কেন সেখানে শাপলা চত্বর শহীদ চত্বর নাম হবে না? তারপর আমরা দেখেছি যে অ্যারাবিক ক্যালিগ্রাফি, এখানেও বাধা প্রদান করা হয়েছে। আসলে এটা একটা প্রাচীন শিল্প, এখানেও বাধা প্রদান করা হয়েছে। এবং এই যে কিছুদিন আগে দেখেছি যে একটা বড় মহল থেকে বলা হয়েছে যে 2024-এ এসে কেন বোরকা পরতে হবে। তাহলে এই যে স্বাধীন হওয়া, এই যে আমাদের মুসলমান এবং ইসলামপন্থীদের রক্ত দেওয়া, এটা সম্পূর্ণ বৃথা যাচ্ছে। আমরা আগেও দেখছি, দেখে এসেছি, এখনো দেখছি। এখন আমাদের কথা হলো যে সামনেতে যে এই সমস্ত বিষয়গুলো, মুসলমানদের অবদানগুলো, এগুলোকে গ্রহণযোগ্যতা করে মুসলমানদের যে সমস্ত ইসলামপন্থীদের যে সমস্ত দাবি আছে এগুলোকে মেনে নেওয়া এবং নানাভাবে ছোট থেকে ছোট বিষয়কে কোণঠাসা করে রাখা হয়। একজন ইমাম মসজিদের মধ্যে স্বাধীনভাবে কথা বলতে পারে না এবং একজন দায়ী সে দিনের দাওয়াত স্বাধীনভাবে প্রচার করতে পারে না। নানা জায়গায় নানা ধরনের সীমাবদ্ধতা দেওয়া হয়েছে। আমরা চাই যেন এই যুদ্ধের পরেও, এই মুক্তিযুদ্ধের পরেও আমরা যেন এমন কিছু আর সামনে না দেখি। আমরা এমন একটা সম্প্রীতির বাংলাদেশ চাই যেখানে ইসলামপন্থীরা এবং অন্য ধর্মের যারা আছে তারা সবাই যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, এমন একটা বাংলাদেশ যেন আমরা সামনে চাই। আমার বক্তব্য এখানেই শেষ। বিজ্ঞরা আছেন, ওনারা কথা বলবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।